দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে ফেসবুকে একটা অ্যাড দিচ্ছে ইনসুলিন প্ল্যান্ট গাছ, যে গাছের পাতাগুলো খেলে মানুষের ডায়াবেটিস ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে বা বিভিন্ন ওই রোগ বালাই থেকে মুক্তি পাওয়া যায়। আসলে এই গাছটা আপনারা দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই গাছটা আপনারা খেয়াল করেন, এখন বর্তমানে জঙ্গলে, বাড়ির পাশে, আঙ্গিনা সব জায়গা পাওয়া যায়। কিন্তু আমি একটি গাছ ইন্ডিয়া থেকে অর্ডার দিয়েছিলাম। এই যে আপনারা ইনসুলিন প্ল্যান্ট গাছটা দেখাই, এই গাছটা আমি ইন্ডিয়ান থেকে অর্ডার দিয়েছিলাম, এক হাজার টাকা নিয়েছিল। যখন আমি আনলাম দেখলাম যে এই গাছগুলো আমাদের জঙ্গলে বা ক্ষেতের লাইন, কবরস্থান অনেক পাওয়া যায়। তাই আপনারা যারা এই গাছটা চিনেন না, আমি একটা চিনার সাথে আমি গাছটা আমরা আবার দেখাইতেছি। ফুলটা ঠিক এরকম হয়, আমি ফুলটা দেখেন, এই যে ইনসুলিন প্লান্ট গাছ যেটা বলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এই গাছটা দেখেন, এই গাছটা জঙ্গলে পাবেন, ক্ষেতের লাইনে পাবেন। আর যাদের প্রয়োজন আপনারা চিনেন না, তাহলে আমার একটু নক দিবেন, ঠিকানা দিবেন, আমি ঠিকানা দিব, এখান থেকে নিতে পারেন। এই গাছগুলো আপনারা চিনে রাখেন। এগুলো আমি আমিও খাইতেছি, আমিও নিয়মিত খাই। এই যে গাছগুলো দেখেন আপনারা, এগুলোই যে টেলিভিশনে বা বিভিন্ন ফেসবুক পেজে আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন যে এরকম একটা গাছ তারা এই বিক্রি করতেছে এক হাজার টাকা, এই ছোট্ট একটা চারা। এই দেখেন, আমরা কেনার দরকার নেই, আপনার বাড়ির পাশে এগুলো দেখবেন। আমি আবার আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এই গাছটা এমনই হয়, সাদা হয়, লাল হয়। আমি আবার দেখাই, এই যে এগুলা দেখুন অনেক জায়গায়, এখন যেহেতু বর্ষার সিজন সেক্ষেত্রে সব জায়গা পাবেন। আপনারা যাদের এই গাছটি প্রয়োজন, আপনার বাড়ির আঙ্গিনায় কিংবা অন্য অন্য কোথাও দেখলে অবশ্যই পাবেন। অর্থাৎ আপনাদের বাড়ির আশেপাশে জঙ্গল আছে যেখানে মানুষ বসবাস কম করে, ঠিক সেইখানে এই গাছগুলো আপনারা পাবেন, যেটা এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে। শুধু পাতা, আমি আপনার বলি, আমরা যতটুকু এই ডক্টরের সাথে কথা বলেছিলাম যে এই গাছের পাতা, এই গাছের পাতাটা সকাল বিকাল দুটা বা তিনটা করে চিপিয়ে খাবেন। এগুলো সুস্বাদু পান, আপনারা যে পান খান পানের মতন। আমি খেয়েছি, আমি বলতে পারি, আমি খাওয়ার কারণে আমি আপনাদের বলতেছি, এই গাছগুলো আপনারা অবশ্যই অবশ্যই সব জায়গায় পাবেন, কিনতে হবে না ভাই, এগুলো আপনারা সব জায়গায় পাবেন। যেহেতু বর্ষাকাল, প্রয়োজন এই গাছটা তুলে নিয়ে বাড়ির আঙ্গিনায় এগুলো লাগাবেন, ওখানে পরিচর্যা করবেন, দেখবেন তো বছর পর বছর পর থাকবে। এগুলো আবার গরমকাল আসলে কিন্তু মারা যায়। আমি আবার বলি, গরমকাল আসলে এগুলো পাবেন না, শুধুমাত্র বর্ষা সিজনে পাবেন। বর্ষা সিজনে পাবেন, সরি কী বলে শীতকালে ওগুলো পাওয়া কম যায়, এই সিজনটাতে পাবেন। আপনারা কষ্ট করে এই গাছগুলো বাড়ির আঙ্গিনা নিয়ে লাগাবেন, আপনাদের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ কিনতে হবে না। নিয়মিত সকাল এবং বিকালে দুটি করে চারটি পাতা খাবেন চিপিয়ে, যেটা আমরা শুনেছি। ঠিক এই পাতাটা নিয়ে আমি আবার দেখাচ্ছি এটা।